আপনার ছোট্ট সোনামণিকে ছয় মাস পর থেকে সলিড খাবার দেওয়ার জন্য আপনারা ফলমূল অথবা বিভিন্ন রকমের খিচুড়ি বা বিভিন্ন খাবার মেশ করতে হয়, যেটাকে গালিয়ে বাচ্চাকে নরম করে দিতে হয়। এই খাবারগুলোকে মেশ করার জন্য মূলত এই মেশ বোতল অথবা মেশ বাটি, এটা অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের original China, made in China থেকে ইম্পোর্টকৃত অ্যাপেল বিয়ার একটি সুনামধন্য কোম্পানি। এই কোম্পানি থেকে এই প্রোডাক্টটি আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে বিপিএ ফ্রি। এটা আপনার বিপিএ ফ্রি হওয়ার কারণে হচ্ছে এটা আপনার বয়েল করতে পারবেন, আপনি গরম পানিতে বয়েল করে স্টেরিলাইজ করে ব্যবহার করতে পারবেন। এটা ম্যাশ করার জন্য এই যে দেখেন এটার ভিতরের অংশটা ঠিক এইভাবে ম্যাশ করা যায়, যেরকম আপনি আলু বা যে কোনো আপনার সবজি, যে কোনো ধরনের ফলমূল এটার মধ্যে ম্যাশ করতে পারবেন। এই মেশিং হ্যান্ডেলটা খুব প্রিমিয়াম কোয়ালিটির হওয়ার কারণে আপনি খুব সহজে এটাকে খাবার মেশ করে বাচ্চাকে প্রস্তুত করে দিতে পারবেন। আপনার বাচ্চাকে যদি একটা সুন্দর খাবার উপহার দিতে চান তাহলে এই মেশ বাটিটি আপনার জন্য খুবই দরকারি একটি প্রোডাক্ট। খুব ভালো এবং উন্নত মানের এই চায়না এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। যারা ভিডিওটি দেখছেন ডেলিভারি চার্জ অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে তারপর আমাদের ফোন দিবেন। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট অর্ডার কনফার্ম করি না। তো যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাডভান্স করে তারপরে আমাদের অর্ডার কনফার্ম করবেন। এটা মেশ করতে ঠিক এইভাবে জাস্ট এইভাবে আপনি আপনার হাতের মুষ্টিবদ্ধ করে এইখান থেকে আপনি প্রেস করে এটাকে আপনি দেখা গেছে খাবারটাকে প্রস্তুত করতে পারেন আপনার বাচ্চার জন্য। বিভিন্ন ধরনের খাবার প্রতিদিন যদি আপনি বিভিন্ন রকমের খাবার নতুন নতুন খাবার বাচ্চাকে দেন, বাচ্চা খাবে, বাচ্চা হেলদি থাকবে। তো আশা করছি যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি করে থাকি শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে। তো আশা করছি সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।